এত জঘন্যভাবে কোনো মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে, তা আমরা আর কোনোদিন দেখিনি।
যারা এই কাজটা করেছে তাদেরকে ধরা উচিত এবং ওইভাবেই তাদেরকে খুন করা উচিত।
বর্বরতার চরম শিখরে তারা পৌঁছে গিয়েছে।
দেশবাসী যদি আবার জালেমদেরকে পছন্দ করেন, তাহলে এর পরিণতি সবাইকে ভোগ করতে হবে।
তারা ক্ষমতায় যায়নি, এর আগে জুলুম শুরু করে। তাদের হাতে যদি ক্ষমতা যায়, আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে না। গত রাতে যা দেখলাম তা অত্যন্ত লজ্জাকর। বাংলাদেশের ইতিহাসে এত জঘন্যভাবে কোনো মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে, তা আমরা আর কোনোদিন দেখিনি। এবং শুধু সেটা কিছু টাকার জন্য, চাঁদার জন্য। আমরা গত 15টি বছরে চাঁদাবাজদের জাতাকলে ছিলাম। ফেসিজম এদেশকে গ্রাস করে ফেলেছিল। ছাত্রদের বিক্ষোভে উত্তাল বাংলাদেশ, এক পর্যায়ে হাসিনার পতন, পালাতে বাধ্য হয়েছে ফেসিস্টরা। কিন্তু এখন আরেক ফেসিজমের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। তারা ক্ষমতায় যায়নি, এর আগে জুলুম শুরু করেছে। তাদের হাতে যদি ক্ষমতা যায়, আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে না, সেটাই প্রমাণিত। গত 54 বছরে আমরা বিভিন্ন সরকার দেখেছি, একই সরকার তিনবারও ক্ষমতায় এসেছে, আপনারা দেখেছেন। তারা এই দেশকে কিছুই দেয়নি, দিয়েছে শুধু জুলুম, অত্যাচার, দিয়েছে তারা সন্ত্রাস, চাঁদাবাজি। শান্তির শেষ ঠিকানা ইসলাম। একবার ইসলামকে দেখুন। এবার তো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, আপনারা ইতোমধ্যে শুনেছেন। আগামী নির্বাচনে যদি ইসলামকে আপনারা ক্ষমতায় নিতে পারেন, আমরা নিশ্চয়তা দিয়ে বলবো, এদেশে চাঁদাবাজি হবে না, জুলুম হবে না, মানুষ নিরাপদে থাকবে। আমরা মানুষের অধিকার ঘরে পৌঁছিয়ে দেব, আমাদের কাছে আসা লাগবে না। ইতিমধ্যে আমিরে জামাত বলেছেন যে আমরা শাসক হব না, আমরা সেবক হতে চাই। এবার সুযোগটি নিন, কমপক্ষে 5টি বছরের জন্য দেখুন না ইসলাম কতটা কল্যাণে কাজ করে, ইসলামী দলগুলো কতটা আপনাদের কল্যাণে কাজ করে। এ সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না। নতুন কোনো ফেসিস্টকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হই, আগামী সংসদে কোরআনকে পাঠাই, ইসলামের বিজয় হোক, শান্তি নিশ্চিত হবে।
গত 9 তারিখের যে ঘটনাটি, চাঁদাবাজি করতে গিয়ে যুবদলের ছেলেরা একটা লোককে প্রকাশ্য দিবালোকে এভাবে পিটিয়ে পাথর দিয়ে আঘাত করে মেরেছে, এটা পৃথিবীর জঘন্যতম শয়তানেরাও করে না। যারা এই কাজটা করেছে তাদেরকে ধরা উচিত এবং ওইভাবেই তাদেরকে খুন করা উচিত। এবং যেই দলের পক্ষ থেকে এটা করা হয়েছে সেই দলকে কিভাবে দেখবে এটা জাতি বিবেচনা করবে। অতীতের গত 15 বছর এইভাবে আমাদের মুজাহিদকে করা হয়েছিল 28শে অক্টোবর, একই কায়দায়, এবং নৃত্য করা হয়েছিল তার লাশের উপর। সেটা আপনারা সবাই জানেন কারা করেছে, আওয়ামী ফ্যাসিস্টরা করেছে। সেটা বায়তুল মোকাররমে আসরের নামাজ পড়ে এসে মুজাহিদ যখন তসবিহ পড়ছিল তখন তার উপরে এভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে এবং এভাবে তাকে করে তার উপর নৃত্য করা হয়েছে। একই কায়দায় প্রকাশ্যে দিবালোকে এই লোকটাকে এভাবে করা হয়েছে। এবং আমি বলবো যে বর্তমান যারা আছেন ওনারা ওই লোকদেরকে ধরেন প্রথম, দ্বিতীয় ওর পরিবারের দায়িত্ব নেন, যাতে করে পরিবারের সমস্ত খরচ আঞ্জাম আমরা দিতে পারি এবং ভবিষ্যতে যেন কোনো শয়তান এরকম কোনো কিছু করতে না পারে। সেই জন্য সমস্ত জাতি আজকে আলহামদুলিল্লাহ উন্মুখ, সমস্ত জাতির পক্ষ থেকে প্রতিবাদ এসেছে। আল্লাহ আমাদেরকে সৎ কাজে সব সময় সহযোগিতা করার তৌফিক দান করেন, অসৎ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করেন, জালেমকে এবং মজলুমকে সাহায্য করার তৌফিক দান করেন।
বর্বরতার চরম শিখরে তারা পৌঁছে গিয়েছে। যারা জুলম করতে করতে এই পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ তাআলা তখনই তাদেরকে পাকড়াও করে। বিগত দিন থেকে আমাদের শিক্ষা এটাই, যদি আমরা মনে করি ওমান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কেউ যদি অর্থ দিয়ে কখনো জুলুম করে আল্লাহ তাআলা তার অর্থ ছিনিয়ে নেন। ওমান ই'তামাদা আলা নাসি মাল্লা, কেউ যদি মনে করে চতুর্দিকে আমার অনেক লোকজন আছে, আমার দলীয় কর্মী আছে, আমার এজেন্ডা বাস্তবায়নে কোনো অসুবিধা হবে না, চাঁদাবাজি নির্দ্বিধায় আমি করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকদের হাতেই তাকে অপমানিত অপদস্থ করে তাকে শেষ করে দেন। বিগত দিনে সেটাও প্রমাণ হয়েছে। ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে আমার অনেক জ্ঞান, এই জ্ঞান দিয়ে আমি ইসলামকে শেষ করার অপচেষ্টা চালাবো, আল্লাহ তাআলা তাদেরকেও ডাস্টবিনে নিক্ষেপ করেন। তার জ্ঞানের বিভিন্ন ত্রুটি জাতির সামনে প্রমাণিত হয়ে যায়। ওমান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে আমি চেয়ারে বসে পড়েছি, এই চেয়ার কোনোদিন আমার হাত ছাড়া হবে না, আল্লাহ তাআলা টেনে হিচড়ে তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। ইতিহাসের এই চরম বাস্তবতা আমরা দেখার পরেও আমরা শিক্ষা নেইনি। গতকালকে আমরা দেখেছি সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়েছে, সবার মুখে মুখে একটাই স্লোগান যে এই হত্যার দায় নিতে হবে, এই হত্যা কেন হয়েছে। আজকে যদি যাকে মারা হয়েছে তার কেসাস পদ্ধতি যদি বাংলাদেশে চালু করতে হয়, এই হত্যাকে যদি মাইনাসে নামিয়ে আনতে হয়, আমি বলবো না একেবারে জিরো টলারেন্সে চলে যাবে, তবে যদি ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, এক বছর সময় লাগবে না শুধু মাইনাসে আসতে। এরপরে ইনশাআল্লাহ সময়ের পরিবর্তনে এটা একেবারে জিরোর দিকে চলে যাবে, যদি আমরা কেসাসের মধ্য দিয়ে এর বিচার বাস্তবায়ন করতে পারি। আমরা তো অনেক কিছু দেখেছি, আমরা যদি ইসলামের বিচার দেখতে পাই তবেই সম্ভব এই জাতির ভাগ্যের পরিবর্তন।
কিভাবে মানুষকে সেই জাহিলি যুগের মতো করা হয়েছে, পাথর মেরে মেরে। আমরা শুনেছি জাহিলি যুগে তার নিজের সন্তানকে পাথর মেরে করত। তারপরে মানুষ কিভাবে বর্বর, সেটা আজকে এই বর্তমান আধুনিক যুগেও মানুষ জাহালাত যে কতটা বর্বর হয়ে গিয়েছে, আমরা সেটা গতকালকে আমরা দেখেছি একটি ভিডিও ফুটেজের মাধ্যমে। আজকে গোটা বিশ্ব যেন আজকে একটি অন্ধকার সমাজের দিকে ধাবিত হচ্ছে। আজকে এই বাংলাদেশের পরিস্থিতি দেখে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। কোরআনুল কারীম যেভাবে বলেছে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, একজন মানুষকে হত্যা করা বিনা কারণে, ফাসাদ সৃষ্টি করা, সেজন্য গোটা বিশ্বকে সবাইকে হত্যা করল। আজকে যারা হত্যা করেছে, যেই দলের লোকেরা হত্যা করেছে, তাদেরকে এর দায় নিতে হবে এবং তাদেরকে এই জাতি ক্ষমা করবে কিনা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জাতি দেখিয়ে দিবে যে তাদেরকে আর কোনো ক্ষমা নয়। ইতিপূর্বে যারাই স্বৈরাচারী করেছে, যারা বর্বরতা দেখিয়েছে, এই জমিন থেকে আল্লাহ পাক তাদেরকে মুছে দিয়েছেন।
আজকে যেই অত্যাচার নির্যাতন সারা বাংলাদেশব্যাপী এক পক্ষ কর্তৃক হচ্ছে, আসলে এটা আমি অত্যাচার দেখি না, এটা একটা ইসলাম বিজয় একটা সূচনা দেখতেছি। ইসলাম বাংলাদেশের জমিনে বিজয় হবেই, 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 এটাতে কোনো সন্দেহ নাই।
সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, খুনিরা কাদের আশ্রয়ে প্রশ্রয়ে আছে? কেউ নাকি তাদেরকে আশ্রয় দেয় না, সবাই বলে আমাদের না। তাহলে তারা কাদের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়ে প্রতিদিন খুন, ধর্ষণ, রাহাজানি করে যাচ্ছে? আল্লাহ সেই জাতির অবস্থা কখনো পরিবর্তন করেন না যে জাতি নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে না। দেশবাসীর কাছে আমাদের আবেদন, নতুন করে কি আপনারা এই সন্ত্রাস, চাঁদাবাজ যাদের আশ্রয় প্রশ্রয় আছে তাদেরকেই দেশের দায়িত্ব দেবেন, নাকি কোনো ভালো মানুষ, সৎ মানুষকে বাছাই করবেন? এই সিদ্ধান্ত আপনাদের। দেশবাসী যদি আবার জালেমদেরকে পছন্দ করেন তাহলে এর পরিণতি সবাইকে ভোগ করতে হবে। আসুন ঐক্যবদ্ধভাবে এদেশে যারা সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত দেশ গঠন করতে পারবে সেই ইসলামী শক্তিকে বিজয়ী করুন। আর দেশবাসী আপনারা এ ব্যাপারে সহযোগিতা করুন। সন্ত্রাস চাঁদাবাজদেরকে আপনারা বয়কট করুন। সন্ত্রাস চাঁদাবাজদের পরিবার পরিজনের কাছে আমাদের আবেদন, সন্ত্রাসের টাকা হারাম, শিয়াল কুকুরের গোশত যেমন হারাম, সন্ত্রাসীদের টাকা তার থেকেও হারাম। তাদের পরিবারের কাছে আবেদন, তাদেরকে বয়কট করুন যে তোমার সন্ত্রাসী চাঁদাবাজির টাকা আমাদের পরিবার আনতে পারবে না। দলের নেতারা তাদেরকে বয়কট করুন। দেশবাসী সচেতন, আলেম ওলামার শক্তি নিয়ে দেশে নেতৃত্ব দেবে। আল্লাহ জালেমদের পতন নিশ্চিত করুন, নতুন ফ্যাসিবাদকে আল্লাহ ধ্বংস করুন।
চাঁদার জন্য একজন মানুষকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, পাথর দিয়ে আঘাত করে, সেটা দেখে সারা বিশ্ববাসী আজকে নিস্তব্ধ। আমরা হতবাক, বাকরুদ্ধ।
আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদ বিদায় হয়েছে, কিন্তু ফেসিজম বিদায় হয়নি। সুতরাং যে নতুন ফেসিবাদের জন্ম হয়েছে, এগুলোকে যদি আমরা এখনই রুখতে না পারি, তাহলে আমাদের বাংলাদেশের ভাগ্যাকাশ অন্ধকারে নিমজ্জিত হবে। সুতরাং আমরা বর্তমান গভর্নমেন্টকেও রিকোয়েস্ট করব যে আপনারা শক্ত হাতে এই সকল নতুন ফেসিবাদের আপনারা প্রতিরোধ করুন এবং এটাকে জিরো টলারেন্স আপনি নিয়ে আসেন। এবং যেই দলের লোকেরা এই কাজ সম্পাদিত করেছে তাদেরকেও বলবো, আপনারা যদি শিক্ষা না নেন ইতিহাস থেকে, তাহলে ইতিপূর্বে যেভাবে এদেশের মানুষ, ছাত্র জনতা যেভাবে ফেসিবাদকে বিতাড়িত করেছে, আপনারাও কিন্তু এদেশের মানুষের হৃদয়ে জায়গা পাবেন না।
9 তারিখে একজন ব্যবসায়ীর উপরে মিটফোর্ডে যেভাবে হায়নার মতো কিছু লোক ঝাঁপিয়ে পড়েছে এবং তাকে যেভাবে নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করেছে পাথর মেরে মেরে, শুধু চাঁদা দাবি করেছে তার কাছে কিছু পাবে এমন নয়। এভাবে যদি দেশের ভিতরে ব্যক্তিতান্ত্রিক, সামন্ততান্ত্রিক অভ্যাস বা প্র্যাকটিস শুরু হয়, আমরা কেউই শান্তিতে থাকতে পারবো না। গোটা দেশটা একটা অরাজকতায় ভরে যাবে, বিশৃঙ্খলায় ভরে যাবে, জুলুমতন্ত্রে গোটা দেশ ভরে যাবে। আমরা 5 আগস্টে এই জন্য ছাত্র জনতার এত রক্ত দেই নাই। আমরা বিশ্বাস করি সমস্ত দেশ, সারা বাংলাদেশ যদি আবারও রুখে দাঁড়ায়, এই জুলুমতন্ত্রকে চিরতরে বাংলাদেশ থেকে নির্মূল করা এখনই সময় এবং এখনই সম্ভব। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন এই জাস্টিস কায়েমের জন্য বাংলাদেশের সারা দেশের আলেম ওলামারা জামাত ইসলামের নেতৃত্ব ঐক্যবদ্ধ হচ্ছে। আমি আশা করব শহরনগর বন্দর থেকে সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নব্য ফেসিজমকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করার জন্য ইসলামের পক্ষে যার যার মতামত সকল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে ইসলামী শক্তিকে আগামী দিনে বাংলাদেশে বিজয়ী করে মজলুম জনতার মুখে হাসি ফোটাবার তৌফিক দান করুন।